এখন আমি চলে এসেছি দুর্গাপুরে দুর্গাপুজো পরিক্রমা ভিডিও নিয়ে 2024-এ। দুর্গাপুরে কোথায় কোথায় বেস্ট প্যান্ডেল হয়েছে এবং কেমন কেমন theme বানিয়েছে সব রকম ইনফরমেশান শেয়ার করবো আজকের এই ভিডিও। সবচেয়ে প্রথমে এখন আমি চলে এসেছি অগ্রণী। অগ্রণীতে এইবারে কেমন theme বানিয়েছে চলুন আপনাদেরকে একটু দেখাই। এখন বাজে ভোরে 3টে বেজে 15 মিনিট। আজ 3টে 15-তে আমার এখন রয়েছে অগ্রণী। অগ্রণী যেখানে পুজো মণ্ডপ হয়, এই বছর অগ্রণী যে পুজো মণ্ডপ অনেকে জানে অনেকে জানে না, তাও বলে দিচ্ছি। এবারে যে প্রস্তুতি সেটা হচ্ছে রাজস্থানের জয়পুরের হাওয়া মহল। হ্যাঁ, সেটাই এবছরের প্রস্তুতি। এ হচ্ছে অগ্রণী, দেখতে পাচ্ছেন এখানে গেটে লেখা আছে বড় বড় করে অগ্রণী। অগ্রণী এই বছরে খুব সুন্দর একটা দুর্দান্ত একটা theme বানিয়েছে। একটু ভেতরে যদি আপনাদেরকে নিয়ে যাই, চলুন আপনাদের ভেতরে একটু দেখিয়ে দিচ্ছি ভেতরে কেমন কাজ হয়েছে। প্রিপারেশন ভিডিওতে আমি দেখিয়েছিলাম, খুব দারুণ কিন্তু দুর্দান্তভাবে কাজ হচ্ছিল। আর ভেতরটা এরম যেন এন্ট্রান্স দারুণ, উপরে লাইট আছে, তাছাড়া চারিদিকটা পুরো পিঙ্কি পিঙ্কি বলা যায়, পিঙ্ক কালারে। আর তাছাড়া ভেতরে যদি ডেকোরেশনের কথা বলি, দেখুন, ও মাই গড, ভেতরটা জাস্ট অসাধারণ যাকে বলে, পুরো লাইটে ঝকঝক করছে। অগ্রণী যে দুর্গাপূজা হয় সেখানে প্রতি বছর দুর্দান্ত theme করে। এই বছরও 2024-এ অনেক দুর্দান্ত একটা theme করিয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে হাওয়া মহল, রাজস্থান জয়পুরের হাওয়া মহল। কেমন লাগলো আপনাদের theme কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন দুর্গাপুরে আর একটা পুজো মণ্ডপে আপনাদেরকে নিয়ে যাই। এখন আমি চলে এলাম দুর্গাপুজোয় আর একটা পুজো মণ্ডপে, সেটা হচ্ছে মার্কনি, যেখানে কি প্রতি বছর খুব দুর্দান্ত theme বানায়। এই বছর কি বানিয়েছে সেটা আমি প্রিপারেশন ভিডিওতে জানিয়েছিলাম। হ্যাঁ, এখানে বানিয়েছে কর্ণাটকের বিষ্ণু মন্দির। কেমন বানিয়েছে চলুন আপনাদেরকে একটু দেখাই। আর এই বছরের theme দেখতে পাচ্ছেন, যেটুকু আমি প্রিপারেশন ভিডিওতে দেখিয়েছিলাম, দুর্দান্ত লাগছে কিন্তু, দারুণ দারুণ লাগছে দেখতে। ও মাই গড, দেখতে যা লাগছে না, সেরা লাগছে। আমরা পুরো রাতের বেলায় শ্যুট করছি তাই এতটাই ফাঁকা, না হলে এত ভিড় হয় এই জায়গাটাতে যে পা রাখার জায়গা থাকে না। চলুন এবার আপনাদেরকে একটু ভেতরে নিয়ে যাই, ভেতরে ইন্টেরিয়ারের কাজ কেমন হয়েছে, ভেতরে কাজ কেমন হচ্ছে। ভেতরে এন্ট্রান্স দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা ভেতরে ঢুকে যাবেন। খুবই দুর্দান্ত এখানেও কিন্তু পুরো। ওহ ভাই সাহেব, ভেতরে কাজ বলি, ভেতরে কাজ দেখতে পাচ্ছেন টোটাল গোল্ডেন ফিনিশ দেওয়া হয়েছে। টোটাল যে ইন্টেরিয়রটা ভেতরে, সেই ইন্টেরিয়রটা টোটালি গোল্ডেন কালার হয়েছে। তাছাড়া উপরে রয়েছে একটা বড় মতো ঝুমুর, সেটা কি গোল্ডেন কালারেরই। তাছাড়া মায়ের যে প্রতিমা সেটা দেখতে পাচ্ছেন সোজাসুজি রয়েছে, অনেক বড় ধরনের প্রতিমা, প্রতি বছর যেটা কি থাকে সে যেভাবে সেভাবেই কিন্তু রয়েছে। তাছাড়া এবারে যে গোল্ডেন টাইলস দেওয়া হয়েছে সেটার জন্য কিন্তু পুজো মণ্ডপটা একটা আলাদাই লুক লাগছে। দেখতে পাচ্ছেন চারিদিকটা প্রায় বলা যায় একদম পুরো গোল্ডেন, পুরো ফুল গোল্ডেন, এবং মায়ের প্রতিমা কিন্তু আপনারা সোজাসুজি দেখতে পাচ্ছেন। এই বছরের থিমের কথা বলি তো আপনারা সবাই জানেন, যেটাকে আমি প্রিপারেশন ভিডিওতে বলেছিলাম, এই বছরের থিম হচ্ছে কর্ণাটকের বিষ্ণু মন্দির। দেখতে পাচ্ছেন খুব দুর্দান্ত কিন্তু থিম বানিয়েছে এই বছর 2024-এ মার্কনি। 2024-এ মার্কনির পুজো মণ্ডপ আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার দুর্গাপুরে আর একটা অন্য কোনো পুজো মণ্ডপে আপনাদেরকে নিয়ে যাই, সেখানে কেমন থিম হয়েছে, ফাইনাল আউটপুট কেমন হয়েছে সব রকম আমি শেয়ার করে আপনাদের সাথে। চলো এবার এখান থেকে বেরিয়ে নেক্সট প্যান্ডেলের দিকে আমরা এগিয়ে যাই। এখন আমরা মার্কনি থেকে সরাসরি চলে এলাম চতুরঙ্গ যে ময়দান রয়েছে সে ময়দানে। প্রতি বছর খুব দুর্দান্ত থিম বানায়, এই বছর কি বানিয়েছে চলুন আপনাদেরকে একটু দেখাই। আর এই বছর যদি থিমের কথা বলি তো এই বছর এখানে চতুরঙ্গ যে ময়দান রয়েছে পুজো মণ্ডপে, সেখানে কিন্তু এই বছরের থিম হচ্ছে নারায়ণ স্বামী মন্দির, কিন্তু এই বছরে যে থিম রয়েছে। তাছাড়া যদি ভেতরে একটু আপনাদেরকে দেখাই তো চলুন একটু ভেতরে যাই, আপনারা দেখে কিন্তু অবাক হয়ে যাবেন। আর মূর্তিটা দেখতে আপনারা মিস করবেন না, কারণ এখানে মায়ের যে মূর্তি আছে সেটা, মায়ের যে প্রতিমা আছে সেটা কিন্তু দেখবার মতো। প্রতিটা জায়গায় কিন্তু একটা ছোট্ট মতো মন্দির, হ্যাঁ এখানে মন্দির এবং তার মাঝে একটা শিবলিঙ্গ। তাছাড়া এখানে আরও অনেক ধরনের স্ট্রাকচার বানানো হয়েছে যেটাকে খুব সুন্দর হাইলাইট করছে এই প্যান্ডেলটাকে। এখানে মাঝে যেরকম মহাদেবের একটা, যেখানে মা গঙ্গা মাথা দিয়ে বইছে, সেই স্ট্রাকচারও আপনারা দেখতে পাচ্ছেন। আর তাছাড়া যদি একটু ভেতরে নিয়ে যাই তো এখানে প্রতিমাটা কিন্তু দেখার মতো, এখানে যে মায়ের প্রতিমা হচ্ছে সেটা কিন্তু দেখবার মতো, সেটাই আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। জাস্ট আমি গেটে ঢুকেই গেছি বলা যায়, যেহেতু এখন রাত্রেবেলা আমার এসেছি, রাত্রে বলবো না ভোরবেলা বলবো। তো এখানে মায়ের মূর্তিটা নাকি দারুণ। সত্যি কথা বলতে এখানে পুজো মণ্ডপ যা হয়েছে হয়েছে, তাছাড়া এখানে যে মায়ের প্রতিমা সেটা কিন্তু অসাধারণ, বলে যে দারুণ লাগছে দেখতে। মানে আমি ক্যামেরাতে আপনাদেরকে এতটা বোঝাতে পারছি না, বাট আপনারা যখন সামনে থেকে দেখবেন তা আপনারা বুঝতে পারবেন যে মূর্তিটা অ্যাকচুয়ালি কেমন। সেরা সেরা, আমার চোখে তো এটা একদম সেরা মূর্তি লাগছে।
আপনারা চতুরঙ্গ যে ময়দানে যে পুজো মণ্ডপ, সেখানে আসলে কিন্তু আপনাদেরকে যে মায়ের প্রতিমা আছে তার কিন্তু আপনাদেরকে প্রশংসা করতে হবে। চলুন এবার যাই অন্য কোনো পুজো মণ্ডপে দুর্গাপুরের। তো আপনারা যদি এখনও ভিডিওটা লাইক না করেন, রাত্রেবেলায় এখনও শ্যুট করছি আমরা, ঠিক আছে, আপনাদের জন্য যারা কি ঘরে বসে পুজো মণ্ডপ দেখতে চায় বা যারা কি জানতে চায় যে কোথায় কী থিম বানিয়েছে, তাদের জন্য আমরা এই ভিডিওগুলো বানাই, তাদেরকে দেখাই। তো আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক ভাই করবে, বা বোন বা যে আছেন একটা লাইক অবশ্যই করবে। চলুন যাই অন্য কোনো পুজো মণ্ডপে। দুর্গাপুরের আরেকটা ফেমাস প্যান্ডেল আপনাদের অনেক অনেক welcome, সেটা হচ্ছে ফুলঝোড়। এই বছরে ফুলঝোড়ে যে থিম হয়েছে সেই থিম হচ্ছে ডাকঘর। এই বছর কেমন বানিয়েছে ফুলঝোড়, চলুন আপনাদেরকে ফাইনাল আউটপুটটা দেখায়। দেখতে পাচ্ছেন মণ্ডপ পুরো সেজে রেডি। এ রয়েছে পুজো মণ্ডপ এবং এটার একটাই এন্ট্রান্স গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন এন্ট্রি গেট। এই গেট দিয়ে এন্ট্রি করব এবং দেখতে পাবো ভেতরে মায়ের যে প্রতিমা সেটা কেমন বানিয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ভেতরের কাজ আমি প্রিপারেশন ভিডিওতেই দেখিয়েছিলাম, খুব দুর্দান্ত করেছিল। এখন দেখুন ফাইনাল আউটপুট। আপনাদেরকে যদি একটু সামনে থেকে দেখাই যে আপনারা যত রকম ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু একটা গাছ থেকে যে পাওয়া বা গাছের যে মেটেরিয়াল সেগুলো থেকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ডাবের চোখা, ঠিক আছে, তাছাড়া বাঁশের চোখা, অনেক ধরনের মানে কাঠের, বেশিরভাগ কাঠের যে সামান সে কাঠের সামান দিয়ে পরে এই প্রতিটা ডেকোরেশন কিন্তু বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো সব কাঠের, এগুলো হচ্ছে তালপাতি বা তালপাতা যেগুলো, সে তালপাতা সেগুলো দিয়ে বানানো। তাছাড়া এখানে আরও নারকেলের আরও রয়েছে, তাছাড়া আরও নানা ধরনের গাছ থেকে যেসব সামানপত্র সেগুলো কাঠের সামান দিয়ে পরে এই পুজো মণ্ডপটাকে টোটালি রেডি করা। ফুলঝোড় প্রতি বছর কিন্তু একটা মারাত্মক লেভেলের প্যান্ডেল, পুজো প্যান্ডেল বানায়। এই বছর বানিয়েছে ডাকঘর। হ্যাঁ, যে ডাকঘর আমরা এখন হয়তো শুনতেই পাই না, সে ডাকঘর কিন্তু বানিয়েছে এই বছরে। সে এখন বাজছে সকাল মানে ভোরে 4টে বেজে এই 20-30 মিনিট হবে, 20 মিনিট, 20-21 মিনিট হচ্ছে 4টে বেজে। এত রাত্রে ভোরবেলা আমরা রাত্রে ঘুম ফুম বাদ দিয়ে আমরা শ্যুট করছি। তো যারা কি ভিডিওটা দেখছে তারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আর আমি একা নেই, আমার সাথে রয়েছে সিদ্ধার্থ, সিদ্ধার্থ কেসরি ব্লগস, ওনারও ইউটিউব চ্যানেল আছে, আমারও আছে, ঠিক আছে। চলো একবার দাবাই লাইক করো দুজনকেই। চলো এবার ফুলঝোড় থেকে আরেকটা অন্য কোনো পুজো মণ্ডপে আপনাদেরকে নিয়ে যাই দুর্গাপুরের। চলে এসেছি দুর্গাপুরের একটা দুর্গাপুজো মণ্ডপে, সেটা হচ্ছে সন্তোষ ক্লাব।
Santos ক্লাবে প্রতি বছর দুর্দান্ত থিম করে, এই বছর কি বানিয়েছে এবং কেমন বানিয়েছে সব রকম দেখাচ্ছে আপনাদেরকে এই ভিডিওতে। এখন সোজাসুজি চলে এসেছি মণ্ডপের ভেতরে। এদিক দিয়ে আমি এন্টার করলাম, ঠিক আছে। তাছাড়া এদিক থেকেও আর একটা এন্ট্রান্স গেট কিন্তু রয়েছে, দুটো এন্টার গেট রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর হোয়াইট এবং গোল্ডেন বা ইয়েলো, এই দুটো কালারের কম্বিনেশনে খুব দারুণ দুর্দান্ত কিন্তু থিমটা বানিয়েছে। দেখতে একদম সেরা লাগছে বলবো, কারণ এত সুন্দর লাগছে। আপনাদেরকে হয়তো খালি চোখে দেখবেন তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি থিমটার মধ্যে কি একটা হাইলাইট রয়েছে। দারুণ দারুণ দেখতে পাচ্ছেন চারিদিকটা হোয়াইট এবং ইয়েলো বা গোল্ডেনের যে কালারিং কম্বিনেশন, সেটা কিন্তু দেখার দুর্দান্ত একটা লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবার যদি মায়ের প্রতিমা আপনাদেরকে একটু ভেতরে গিয়ে দেখাই, সেটাও কিন্তু দেখার মতো, কারণ এই ভেতরটা একদম খুবই সুন্দরভাবে বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। ও মাই গড! দুর্গাপুরে আরেকটা দুর্গাপুজো মণ্ডপে আপনাদের অনেক অনেক welcome. So এখন আমি চলে এসেছি ভিড়িঙ্গি মোড়ের নবারণে। এই বছরের নবারণে যে থিম হচ্ছে সেটা হচ্ছে রাজস্থানের শীষমহল। হ্যাঁ, কেমন বানিয়েছে এবং ভেতরের কাজ কেমন হয়ে গেছে, ফাইনাল আউটপুট কেমন, চলো ভেতরে যেয়ে পরে একটু দেখি আর আপনাদেরকে দেখাই। এ হচ্ছে মেন এন্ট্রান্স, দেখুন এদিক দিয়ে এন্টার করবেন আপনারা। পুরো চারিদিকটা পুরো কালারফুল, পুরো yellow yellow white white blue combination, দারুণ লাগছে দেখতে, একটা সেরা। আর এখান থেকে দেখতে বেশ সেরা লাগছে ভেতরটা, দেখুন বাপরে এত সুন্দর লাগছে না দেখতে, দারুণ। নবারুণে দেখতে পাচ্ছেন এই বছরের যে প্রস্তুতি বা এই বছরের যে কাজ বা এই বছরের যে থিম, সেটা কিন্তু দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন চারিদিকে পুরো ইয়েলো টোন, দারুণ লাগছে, দারুণ। চলো এবার আপনাদেরকে একটু ভেতরে নিয়ে যাই, ভেতরে কাজ কেমন হয়েছে সেটা আপনাদেরকে তো দেখাতেই হবে। যখন এই থিমের নাম শীষমহল, তখন নিশ্চয়ই ভেতরটা কিন্তু শীষমহলের মতোই হবে। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভেতরটাও কিন্তু শীষমহলের মতোই, দেখতে পাচ্ছেন, বাপরে দারুণ লাগছে, দারুণ। আর যদি মায়ের প্রতিমা দেখায় আপনাদেরকে, তো সেটাও কিন্তু অসাধারণ, কারণ মায়ের প্রতিমা যে সাইজ সেটা কিন্তু হিউজ আকারের, অনেক বড়।
চলুন এবার আপনাদেরকে এই সিরিজের বা দুর্গাপুরে দুর্গা পূজার যে পুজো পরিক্রমা তার শেষ ভিডিও, সেটা হচ্ছে গোপাল মাঠ। সেখানে কেমন কি বানিয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দেখাবো নেক্সট কোনো ব্লগে। অনেক থকে গেছি সিরিয়াসলি, সারা রাত শ্যুট করে বেড়াচ্ছি, সকাল হয়ে গেলো প্রায় বলা যায়। আমরা বেরিয়েছিলাম রাত্রিবেলায়, এখন দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সকাল হচ্ছে। চলুন এবার চলে যাই সোজাসুজি গোপাল মাঠে। চলে এলাম দুর্গাপুরে দুর্গা পূজা পরিক্রমার ভিডিওর শেষ মণ্ডপে। এখন আমি চলে এসেছি গোপাল মাঠে। গোপাল মাঠে প্রতি বছর দুর্দান্ত থিম করে, এই বছর যে থিম করেছে সে থিমটা আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না। এর আগে আমি যখন প্রিপারেশন ভিডিও বানিয়েছিলাম তখন আপনাদেরকে ফটো দেখিয়েছিলাম, তার মতোই কিন্তু করেছে, বাট অ্যাকচুয়ালি থিমটার নাম কি সেটা কিন্তু এখনও জানা যায়নি। আপনাদের কেমন লাগলো দুর্গাপুরে দুর্গা পূজার যে পুজো পরিক্রমা 2024-এর? এই ছিল আমার শেষ প্যান্ডেল গোপাল মাঠের। কেমন লাগলো গোপাল মাঠের পুজো মণ্ডপ সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাছাড়া আমার ব্লগ কেমন লেগেছে আপনাদের বা ভিডিও কেমন লেগেছে, যদি একটু হেল্প হয়ে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর সবার সাথে। কোথায় কেমন থিম হয়েছে সব রকম ইনফরমেশন আমি আমার ভিডিওতে দিয়েছি। চলুন দেখাবো অন্য কোনো ব্লগে। আজকের জন্য বাস এইটুকু, বাই বাই।